ধর্ম পালন করার অধিকার থেকে কাউকে বঞ্চিত করা যাবে না। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল বলেছেন, সংখ্যালঘু শব্দটা আমরা অমর্যাদাকর মনে করি। 53 বছরের ইতিহাসে গণতন্ত্র প্রতিষ্ঠা পায় নাই। যারাই ক্ষমতায় এসেছে, তারাই ক্ষমতা কুক্ষিগত করার অপচেষ্টা চালিয়েছে। বাংলাদেশের মানুষকে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ উৎসবমুখর নির্বাচন উপহার দিতে হলে কালো টাকার প্রভাব বন্ধ করতে হবে। কালো টাকার প্রভাব বন্ধ না হলে 100 বছরেও বাংলাদেশের একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচন সম্ভব হবে না। দেখা যায় টাকার জোরে, ক্ষমতার জোরে যে ভোট কেন্দ্র দখল করে নেয়, নির্বাচনে সেই কিন্তু বিজয় লাভ করে। কৃষকের সন্তান আর বিত্তশালীর সন্তান নির্বাচনে প্রার্থী হওয়া এবং প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে যে বৈষম্য, কালো টাকার প্রভাব, তা যদি নির্মূল করা না যায়, তাহলে বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে না। আর গণতন্ত্র শুধু নির্বাচনের দিন নয়, প্রতিদিনই চর্চা করতে হবে। আইনের শাসন নেই, মানবাধিকার লঙ্ঘন হয়, এমন পরিবেশে হঠাৎ করেই অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তাই আমরা চাই রাষ্ট্রের সঠিক সংস্কার মেরামত না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন দেওয়া উচিত নয়। কারণ আমরা আবার অতীতের হিংসা, হানাহানি, রক্তপাতের দুঃখজনক সংস্কৃতিতে ফিরে যেতে চাই না। সেই ক্ষেত্রে প্রয়োজনে ই-ভোটিং আসতে পারে। সম্পূর্ণ সংস্কার সাধনের পরে অন্তর্বর্তী সরকার যাতে ছোট বড় দল বিবেচনায় নয়, সকল দলের অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেয়। দেখা যায় যে দল ক্ষমতায় থাকে, মিডিয়া তারা সব সময় প্রাধান্য পায়। ছোট ছোট দলগুলিকে মিডিয়া সময় দেয়া হয় না। এটা আওয়ামী লীগ, বিএনপি উভয়ই ক্ষমতার সময় দেখা গেছে। এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য একটি স্বাধীন মিডিয়া কমিশনের মাধ্যমে সকলের সমাধান, সমান অধিকার নিশ্চিত করতে হবে অথবা দিতে হবে। পুলিশ বাহিনীকে কেউ যাতে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করতে না পারে, তা নিশ্চিত করতে হবে। প্রশাসন, সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীকে সম্পূর্ণ অরাজনৈতিক রাখতে হবে। দুর্নীতিবাজ, ক্ষমতাসীন রাজনৈতিক আমলাদের গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তাদের সাথে সকল অভিজাত ব্যক্তিবর্গ দেশ লুণ্ঠন করেছে, তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। ব্যাংকিং খাতে ঋণ দেওয়ার ক্ষেত্রে দেখা যায় 10 কোটি টাকার জমি দিয়ে 1000 কোটি টাকা ঋণ নেওয়ার প্রবণতা বাংলাদেশে আছে। এটা আর হতে দেওয়া যাবে না। পত্রপত্রিকার মাধ্যমে জনগণের অর্থের সঠিক চিত্র জনগণের সামনেই উন্মোচন করতে হবে। তাহলে দুর্নীতির লুটপাট শূন্যের কোঠায় রাখা সম্ভব হবে। রাষ্ট্রের টাকা লুটপাট করবে আর তাকে রাষ্ট্রদ্রোহী ঘোষণা করা যাবে না, এটা হবে না।
মন্ত্রী, এমপি, আমলা, প্রতিষ্ঠিত ব্যক্তিবর্গ, শিল্পপতি, ব্যবসায়ীদের বাংলাদেশের হাসপাতালে চিকিৎসা নেওয়া বাধ্যতামূলক করতে হবে। আমরা আশা করি যদি এতে চিকিৎসা খাতে অতি দ্রুত এবং ব্যাপক পরিবর্তন আনা সম্ভব হবে।